আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক সমাজকর্ম পঞ্চম পত্র। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
আমাদের প্রথম প্রশ্ন, সামাজিক গবেষণা কাকে বলে? এর উত্তরটা হচ্ছে সামাজিক বিজ্ঞানসমূহের তথ্য গঠনের উদ্দেশ্যে যে সমস্ত গবেষণা কাজ পরিচালিত হয় সেগুলোকে সামাজিক গবেষণা বলা হয়। এরপর দেখো উপাত্তের সংজ্ঞা দাও। কোনো ঘটনা বা বিষয় সম্পর্কে জ্ঞাত তথ্যকে উপাত্ত বলা হয়। আমাদের 3 নম্বর প্রশ্ন, মাধ্যমিক তথ্যের একটি উদাহরণ দাও। তো মাধ্যমিক তথ্যের একটি উদাহরণ হলো কোনো গবেষক কৃষির তথ্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক প্রকাশিত বাংলাদেশ কৃষি বর্ষ গ্রন্থ সংগ্রহ করে, তবে এই প্রকাশিত তথ্যই মাধ্যমিক তথ্য। আমাদের 4 নম্বর প্রশ্ন, মাধ্যমিক তথ্যের উৎস কি কি? তো মাধ্যমিক তথ্যের উৎস হচ্ছে প্রকাশিত উৎস বা অপ্রকাশিত উৎস। তারপর দেখো আমাদের 5 নম্বর প্রশ্ন, চলক কি? কোনো কিছুর পরিবর্তনশীল রাশিকে চলক বলা হয়। আমাদের 6 নম্বর প্রশ্ন, স্বাধীন চলক কি? তো যে চলক অন্য কোনো চলকের সাহায্য ছাড়া কোনো কাজ সৃষ্টি করতে পারে তাকে স্বাধীন চলক বলে। এরপর দেখো 7 নম্বরটা, scientific social survey and research গ্রন্থের রচয়িতাকে বা লেখককে, সেটা হচ্ছে পিবি ইয়ং। আমাদের 8 নম্বর প্রশ্ন, অনুমান কাকে বলে? অনুমান বলতে বোঝায় এমন কিছু উপাত্ত যা গবেষণার জন্য তৈরি করা হয়, এর জন্য কোনো পরীক্ষণের প্রয়োজন হয় না। আমাদের 9 নম্বর প্রশ্ন, গবেষণা কাকে বলে? তো অনুসন্ধানের জন্য মানসম্মত পদ্ধতির প্রয়োগকে গবেষণা বলা হয়। তারপর দেখো 10 নম্বরটা, তথ্য বিশ্ব বা সমগ্রক কে? পরিসংখ্যানিক অনুসন্ধান ক্ষেত্রের একই বৈশিষ্ট্যপূর্ণ অনেকগুলো উপাদান বা বস্তুর সমাহার হলো তথ্য বিশ্ব বা কোষ। আমাদের 11 নম্বর, মৌলিক গবেষণা কি? প্রাকৃতিক বিভিন্ন বিষয়াবলী সম্পর্কে শুধু জ্ঞান অর্জনের জন্য যে গবেষণা কর্ম পরিচালিত হয় তাকে মৌলিক গবেষণা বলা হয়। আমাদের 12 নম্বর প্রশ্ন, ফলিত গবেষণা কাকে বলে? যে গবেষণা বাস্তব কোনো সমস্যা সমাধানের জন্য পরিচালিত হয় তাকে ফলিত গবেষণা বলা হয়। আমাদের 13 নম্বর প্রশ্ন, the social work dictionary বইটির কার লেখা বা বইটির লেখককে? তো the social work dictionary বইটি লেখেন হইতেছে রবার্ট এল বার্কার।
আমাদের 14 নম্বর প্রশ্ন, পরীক্ষণ পদ্ধতি কি? যখন কতিপয় উপাদান যত্ন সহকারে নিয়ন্ত্রিত পরিবেশে যথাযথতা বা যথার্থতা যাচাই করা হয় তখন তাকে পরীক্ষণ পদ্ধতি বলা হয়। দেখো 15 নম্বরটা, পরীক্ষামূলক গবেষণা কি? যখন কোনো সুনির্দিষ্ট বিষয় সম্পর্কে যথার্থতা বা যথার্থতা যাচাই করা হয় তখন তাকে পরীক্ষামূলক গবেষণা বলা হয়। 16 নম্বরটা দেখো, কেস স্টাডি পদ্ধতি কি? কোনো একটি সামাজিক একক, যেমন কোনো ব্যক্তি, গোষ্ঠী, সামাজিক প্রতিষ্ঠান, কোনো জেলা বা কোনো একটি সম্প্রদায়ের সর্বাত্মক অনুধানকে কেস স্টাডি বলা হয়। তারপর দেখো 17 নম্বরটা, সামাজিক গবেষণার প্রথম ধাপ কি? মনে রাখতে হবে সামাজিক গবেষণার প্রথম ধাপ হচ্ছে নির্বাচন, বিষয় নির্বাচন, হ্যাঁ, ও নিয়ন্ত্রণ। 18 নম্বরটা, পর্যবেক্ষণ কি বা পর্যবেক্ষণের সংজ্ঞা দাও। তো যখন কোনো কিছু গভীরভাবে নিরীক্ষা করা হয় তখন তাকে পর্যবেক্ষণ বলা হয়। 19 নম্বরটা দেখো, সাক্ষাৎকার কাকে বলে? যখন কোনো গবেষক কোনো বিষয়ের উপাত্ত সংগ্রহকে কেন্দ্র করে সরকারি কোনো ব্যক্তির নিকট থেকে প্রশ্ন সংগ্রহ করে তবে তাকে সাক্ষাৎকার বলা হয়। এরপর দেখো 20 নম্বরটা, সাক্ষাৎকার অনুসূচি কি? সুনির্দিষ্ট ও পারস্পরিক তাৎপর্যপূর্ণ কতিপয় প্রশ্নের সমন্বয়ে গঠিত প্রশ্নমালা বা সাক্ষাৎকার গ্রহণকারী তথ্য সংগ্রহের উদ্দেশ্যে সাক্ষাৎকার গ্রহণে ব্যবহার হবে এটা, হ্যাঁ, ব্যবহার করেন তাকে সাক্ষাৎকার অনুসূচি বলা হয়। তারপর দেখো 21 নম্বরটা, গবেষণার নকশা কি? গবেষণার নকশা হলো গবেষণার যৌক্তিক এবং নিয়মতান্ত্রিক পরিকল্পনা ও নির্দেশনা। এরপর হচ্ছে পরিসর নির্ণয়ের সূত্রগুলো কি বা সূত্রটি কি? তো পরিসর নির্ণয়ের সূত্রটি হচ্ছে পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা। আমাদের 23 নম্বর প্রশ্ন, উন্মুক্ত প্রশ্নমালা কি? প্রশ্নমালায় ব্যবহৃত প্রশ্নগুলোর সম্ভাব্য উত্তরসমূহ যে প্রশ্নমালায় দেওয়া থাকে বা দেওয়া থাকে না কিংবা নির্ধারণ করা থাকে না তাকে উন্মুক্ত প্রশ্নমালা বলে। আমাদের 24 নম্বর প্রশ্ন, মূল্যবোধ কাকে বলে? ভালো মন্দ বিষয়ে সমাজের মানুষের চেতনাকে মূল্যবোধ বলা হয়। আমাদের 25 নম্বর প্রশ্ন, সামাজিক গবেষণা সম্পর্কে পি বি ইয়ং এর বক্তব্য কি? তো ওনার বক্তব্য হচ্ছে, তিনি বলেন সামাজিক গবেষণা এমন একটি বৈজ্ঞানিক পদ্ধতি যার উদ্দেশ্য হবে যুক্তিভিত্তিক ও সুশৃঙ্খল কৌশলের মাধ্যমে নতুন ঘটনা আবিষ্কার বা পুরাতন ঘটনা যাচাই বা পরীক্ষা করা। এরপর দেখো পরিসংখ্যান বলতে কি বোঝো? পরিসংখ্যান বলতে বিভিন্ন কলাকৌশল বা পদ্ধতির সমন্বয়ে এমন একটি বিজ্ঞানকে বোঝায় যা সংখ্যা বা রাশির তথ্য নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে। তারপর দেখো পরিসংখ্যানের জনককে, তো তোমরা সকলেই জানো যে পরিসংখ্যানের জনক হচ্ছে আর এ ফিশার। আমাদের 28 নম্বর প্রশ্ন, সামাজিক পরিসংখ্যান কাকে বলে? সুনির্দিষ্ট পদ্ধতির সমষ্টি যেগুলো সামাজিক জীবনের বিভিন্ন উপাদান সম্পর্কে সংখ্যাত্মক তথ্য সংগ্রহ, বর্ণনা, বিশ্লেষণ করে তাকে সামাজিক পরিসংখ্যান বলা হয়। এরপর 29 নম্বরটা দেখো, সামাজিক পরিসংখ্যানের জনককে মনে রাখতে হবে সামাজিক পরিসংখ্যানের জনক হচ্ছে হারবার্ট এম ব্লেলক।
30 নম্বর হচ্ছে স্ট্যাটিস্টিক্স শব্দটি প্রথম ব্যবহার করে কে? তো এটা প্রথম ব্যবহার করেন হচ্ছে গডফিল্ড একেনওয়াল। তো এইভাবেই তোমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।